আজকে আপনাদের দেখাবো যে জিওর যে সেট টপ বক্স আছে সেই সেট টপ বক্সে কী কী অ্যাপ্লিকেশান এখানে পাচ্ছেন সেই সম্পর্কে আজকে আপনাদের তথ্য দেবো। তো এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিও সেট টপ বক্সের হোম স্ক্রিন। তো হোম স্ক্রিনে কী কী থাকে আপনাদের বলে দিই। তো এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জিও সেট টপ বক্সের হোম স্ক্রিন। তো হোম স্ক্রিনে প্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন jio tv, তারপরে নেক্সট হচ্ছে Jio cinema, Jio live, Jio Saavn, আর এখানে জিও গেম। এরপরে আছে Jio news, my Jio, Jio photos, Jio shops here, R Jio store, Disney Hotstar, Netflix, Amazon Prime, YouTube, Zee5, ALTT, Discovery, my music, Sun Next, Sony Liv. এছাড়াও এখানে থাকছে হইচই, MX player. এই অ্যাপ্লিকেশানগুলো জিওর যে সেট টপ বক্স আছে সেট টপ বক্সে ইনবিল্ট থাকছে, এগুলো ডাউনলোড করাই থাকে। এছাড়াও এরপরে যদি আপনি কোনো রকম অ্যাপ্লিকেশান চান, এখানে জিও স্টোর অপশান আছে। জিও স্টোর অপশান ওপেন করলে পরে এখানে জিও স্টোর খুলে যাবে এবং এখান থেকে আপনি আরও অন্যান্য যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেই অ্যাপ্লিকেশানগুলো কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল জিও যে সেট টপ বক্স, সেট টপ বক্সে কী কী অ্যাপ্লিকেশান আছে সেগুলো দেখানোর জন্যে। তো এই ধরনের নতুন নতুন তথ্য আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।